নমস্কার বন্ধুরা, Keya's Kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমার রেসিপি চিতই পিঠে। রেসিপিটি বানানো ভীষণই সহজ। গ্যাসের ওভেনে রেসিপিটি কীভাবে বানানো যায় সমস্ত রকম ট্রিক্স অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি। পিঠের জন্য প্রথমে ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে দু বাটি চালের গুঁড়ো নেব, এটা হলো আতপ চালের গুঁড়ো, আর হাফ চামচ লবণ দেব। এবার চালের গুঁড়োর সাথে লবণটা ভালো করে মিশিয়ে নেব। আর প্রথমে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এই চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে জল দেব। এবার একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। সমস্ত জল আমি একেবারে ব্যবহার করব না, আমি অল্প অল্প করে জল দেব। আর এখানে আমি দু বাটি চালের গুঁড়োর সাথে চার বাটি জল গরম করেছি। এই চার বাটি জলই এখানে আমার লেগে যাবে। আমি আবারও জল দেব। জল দিয়ে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেব। যত ভালো করে ব্যাটার ফেটানো যাবে পিঠেটা ততটা ভালো হবে, ভালো করে ফুলবে। খুব ভালো করে ফেটিয়ে নেব। আবারও জল দেবো। আমি এখানে মোট তিনবার জল ব্যবহার করলাম। অল্প অল্প করে জল দিয়ে যদি ব্যাটারটা করা হয় তাহলে ব্যাটারটা বেশি ভালো হয়। এই ব্যাটারে জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। এবার একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে ব্যাটারটা আমি ফেটিয়ে নেব। পাঁচ মিনিট সময় ধরে আমি ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। আমার ব্যাটারটা ফাটানো হয়ে গেছে। এই দেখুন, এই রকম পাতলা হবে। এবার একটা মিক্সির মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। মিক্সির মধ্যে যদি ব্যাটারটা একটু পাঁচ থেকে সাত সেকেন্ড মতো মিক্সিটা ঘোরালেই ব্যাটারটা খুব ভালো হবে। এবার ঢাকা বন্ধ করে পাঁচ থেকে সাত সেকেন্ড আমি গ্রাইন্ড করে নেব। এই দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এবার বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নেব। এবার একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দেব আর একটা ছোটো নারকেলের হাফ নারকেল কোড়া দিয়ে দেব। ব্যাটারের মধ্যে যদি হাফ নারকেল কোড়া দেওয়া হয় তাহলে পিঠের টেস্টটা ভীষণই ভালো হয়। আপনারা অবশ্যই অল্প একটু নারকেল কোড়া ব্যবহার করবেন, দেখবেন পিঠের টেস্টটা খুব ভালো হয়। এবার ভালো করে নেড়ে দেব।
বেকিং পাউডার আর নারকেলটা দেওয়ার পরও ভালো করে একটু ফেটিয়ে নেব। আর বেকিং পাউডারটা সব লাস্টেই আপনারা ব্যবহার করবেন, যখন পিঠে বানাবেন তার আগের মুহূর্তে বেকিং পাউডারটা ব্যবহার করবেন। আর একটা বাটিতে অল্প একটু জল নেব আর এক চামচ সর্ষের তেল নেব। এবার একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। পিঠে বানাবার জন্য আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলো বানিয়ে নেব। আমি এখানে মাটির সরাতে পিঠেগুলো বানাবো। তেল আর জলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা একটা ব্রাশ দিয়ে সরার ভেতরে ভালো করে লাগিয়ে নেব। এই প্রথমবার খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে পিঠেগুলো লেগে যাবে। আর সরাটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার আমি সরার মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা বন্ধ করে দেব। আর একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে এই ঢাকনার পাশ দিয়ে ভালো করে দিয়ে দেব, যাতে ভেতরের স্টিমটা বাইরে না বেরিয়ে আসে। এখানে আড়াই থেকে তিন মিনিট আমি রেখে দেব। তিন মিনিট পর আমি এই ঢাকার কাপড়টা খুলে নেব আর ঢাকনাটাও খুলে নেব। দেখুন আমার পিঠেটা কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরি দিয়ে পিঠের পাশগুলো ছাড়িয়ে নেব, নাহলে তোলার সময় পিঠেটা ভেঙে যাবে। এবার খুন্তি দিয়ে পিঠেটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পিঠে ফুলেছে। একই রকমভাবে আরও একটি পিঠে আমি বানিয়ে দেখাবো। এক হাতা ব্যাটার আমি সরার ভেতরে দেব। এবার ঢাকা বন্ধ করে দেব আর ঢাকার পাশ দিয়ে ভেজা কাপড়টা ভালো করে দিয়ে দেব। এই ভেজা কাপড়টা অবশ্যই দেবেন, না হলে পিঠেগুলো কিন্তু ফুলবে না। আর এই ভেজা কাপড়টা একটু চেপে চেপে ভালো করে দিতে হবে। আমি তিন মিনিট রেখে দেব। তিন মিনিট পর কাপড়টা তুলে নেব আর ঢাকাটা খুলব। দেখুন আমার কত সুন্দর পিঠে হয়েছে। এবার আস্তে করে খুন্তি দিয়ে তুলে নেব। এই দেখুন আমার গ্যাসের ওভেনেও কত সুন্দর পিঠে ফুলেছে। এই একই রকমভাবে সমস্ত পিঠে আমি বানিয়ে নেব। আমার সমস্ত পিঠে বানানো হয়ে গেছে। এই পিঠেগুলো মাটির উনুনেই বেশি ভালো হয়, কিন্তু গ্যাসেও ঠিক পরিমাণ মতো যদি সব কিছু দেওয়া হয় তাহলে গ্যাসেও ভালো হয়। এবার আমি খেজুরের গুড় দিয়ে বাড়ির সকলকে পিঠেগুলো সার্ভ করব। এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পিঠেগুলো হয়েছে।
আপনারাও আমার পদ্ধতিতে বানিয়ে দেখবেন, দেখবেন পিঠেগুলো ভীষণই ভালো হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবার অনুরোধ রইল। আগে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।